দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। আমরা দেখতে পাচ্ছি প্রধান ফটকের দুই পাশে বাংলা এবং ইংরেজি নাম ফলক যুক্ত করা হয়েছে। এই নাম ফলক যুক্ত করার পিছনে অবশ্যই কোনো কারণ আছে বা কোনো ব্যক্তির অবদান রয়েছে। আমরা সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা জানতে পারি এখানে বিখ্যাত ও কুখ্যাত রসায়নবিদ, আলোচিত সমালোচিত, জনপ্রিয়, অতি নগণ্য ও জঘন্য স্বঘোষিত কন্টেন্ট ক্রিয়েটর নাইমুর রহমান নাসিমের নাম। আর বাকি অংশ দেখব চৈতালি রয় কলকাতার প্রতিবেদনে।
সুপ্রিয় সুধী, এখন আমি চা খাচ্ছি, মিঠু ভাইয়ের চা, বিখ্যাত চা। এটা মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা একটা যৌক্তিক কথা, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নাকি মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ তর্কবাগীশ বিশ্ববিদ্যালয়, এটা বলা আসলে খুবই মুশকিল। তুমি এই যে একটা জিনিস খেয়াল করো, যে নাম ফলকটা দেখো, এই নাম ফলকটা দেখতে গেলে তোমার হচ্ছে হ্যালির ধূমকেতু আসলে দেখার জন্য যে যে ধরনের টেলিস্কোপ প্রয়োজন, এই ধরনের টেলিস্কোপ কিন্তু এখানে দেখা মানে লাগানো ছাড়া এই নাম ফলক তুমি কোনোভাবেই দেখতে পারবে না। আমি নিজেও কনফিউজ হই মাঝে মাঝে, যেহেতু নাম ফলকটা দেখার কোনো অবস্থাই নাই। বারবার সংস্কারের কথা বলা হয়, এই যে কি বলে রং করা হচ্ছে, তারপরে বিশ্ববিদ্যালয়ের ভিতরে গাছপালা লাগানো হচ্ছে, কোনোভাবে এই নাম ফলকটার পরিবর্তন করার কোনো চিহ্ন আমরা এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, এইটা নিয়ে কারো মানে একটা লাইটিং ব্যবস্থা বা একটা বড় করে লেখার মতো অবস্থা করবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চাইলে করতে পারে, কিন্তু না, কোনো ওয়ে নাই। এটা যদি দেখতে হয় তোমাকে তাহলে অবশ্যই মানে নিঃসন্দেহে তোমার টেলিস্কোপ ব্যবহার করতে হবে, অন্যথায় এই চশমা দিয়ে হবে না। একটা ভালো মাপের চশমা ইউজ করলে হয়তো বা দেখা গেলে যেতে পারে। আর এখানে এটা কি লেখা আছে এক্স্যাক্টলি বলা হয়তো সম্ভব, কিন্তু আসলে আহ কে পড়বে এইভাবে, আসলে পড়ার মতো কোনো অবস্থা নাই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে হয় এই জিনিসগুলো চোখে দেখে না। আমরা যারা স্টুডেন্ট আছে আমরা পরিচয় দিতে লজ্জাবোধ করি, মাঝে মাঝেই মাওলানা ভাসানী বলি, মাঝে মাঝেই বলি মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, মানে দুইজনই রাজনৈতিক নেতা, বোঝা কঠিন আসলে কার অবদানের জন্য আসলে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মনে হয় এই নাম ফলক পরিবর্তনটা প্রয়োজন। প্রিয় সুধী, আপনারা জানেন গতকাল বিকেলে আমি একটি ভিডিও করেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের মূল গেট গেটটি নিয়ে। সেখানে বলেছিলাম মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ নাকি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এরকম একটি নামের কন্ট্রাডিকশন নিয়ে একটি ভিডিও করেছিলাম। ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু বিশ্ববিদ্যালয়ের নেমপ্লেটটি পরিবর্তন করে ফেলেছে। এটি এখনো পূর্ণরূপে কাজটি সম্পন্ন হয়নি। মাঝখানে বিশ্ববিদ্যালয়ের মানে প্রধান গেটের একদম মাঝখান বরাবর বিশ্ববিদ্যালয়ের লোগো বসবে এবং দুই সাইডে বাংলা এবং ইংলিশে নাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ঘটনাটি ঘটেছে খুব ইন্টারেস্টিং ভাবে। আসলে যখন ভিডিওটি করি, এই ভিডিওটি বিভিন্ন মাধ্যমে অনেকেই দেখে, দেখার পরে এটি অনেকটা ক্যারিসমেটিক ভাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নিজেও দেখেন। দেখার পরে তিনি আসলে স্বপ্নযোগে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে দেখা দেন। দেখা দিলে বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন থ্রেট পায় মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তখন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধ্য হয় আসলে রাত্রে স্বপ্নযোগে দেখা দেন এবং বলে দেন যে আগামী রাতের মধ্যে এটা যদি সম্পন্ন না হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এরকমটা স্বপ্নযোগে দেখার পরেই আসলে বিশ্ববিদ্যালয়ের নামটি পরিবর্তন হয়েছে।
जा पूछ क्या।